আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম Ayman Apon Facebook page থেকে আরও একটি ব্লগ নিয়ে। তো এ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আশা করি আমাদের এই ব্লগটা আজকের ভালো লাগবে। আমরা কিন্তু চলে যাচ্ছি আস্তে আস্তে আমাদের সেই গন্তব্যে। আমরা এসে পড়েছি সোনারগাঁও উপজেলা ভারতী ইউনিয়ন ছটাকিয়া এলাকায় নদীর পাড়ে। তো দর্শক, আজকের এই ব্লগে থাকছে আপনি ছটাকিয়া নদীর পাড়ে এসে কি কি উপভোগ করতে পারবেন। আসলে আপনি যদি এখানে আসেন, মন ভালো করার একটা পরিবেশ দেখতে পারবেন। আমরা এখানে ঢুকেই দেখতে পাচ্ছি একটা মামার ফুচকার দোকান। তো ফুচকা দেখলে তো আসলে লোভ সামলানো যায় না, এ কারণে বাইক থেকে নেমে পড়লাম। নেমে পড়ে আমরা ফুচকা খাওয়া শুরু করলাম। দর্শক, আপনারা না আসলে বুঝতেই পারবেন না নদীর পাড়ে প্রিয়জনকে নিয়ে ফুচকা খাওয়ার মজাই আলাদা। আর আমরা কিন্তু এখানে এসে ফুচকা খাচ্ছি আর উপভোগ করছি নদীর পাড়ের ঢেউ আর বাতাস। এখানকার পরিবেশটা মনোমুগ্ধকর, যে কেউ আসলে মন ভালো হয়ে যাবে। ইচ্ছে করলে আপনিও আসতে পারেন পরিবার পরিজন বা প্রিয়জনকে নিয়ে।
This is Chhatakia fuchka.
তো ফুচকা খাওয়ার পর কিন্তু নদীর পাড় হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এক ঝালমুড়ি মামা ঝালমুড়ি বিক্রি করতেছে। তো মামার কাছ থেকে কিন্তু ঝালমুড়িটাও নিয়ে নিলাম। এখন যাচ্ছি ঝালমুড়ি নিয়ে আমার প্রিয় মানুষটার কাছে।
সেই বাতাস, সেই
আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সামনে একটা চায়ের টং দোকান। তো দেখা যাক ওই টং দোকানে কি পাওয়া যায়। এখানে এসে দেখতে পেলাম অনেক মানুষ বাইক নিয়ে এখানে এসেছে। একটু সামনে গিয়ে দেখতে পেলাম অনেক ভাইয়ারা গান করতেছে।
বলি ভুল তবুও হবে ভুল, তোমারই তুলনা হয় না। তুমি না এলে এ পৃথিবী আমার হারাবে আপন ঠিকানা। আমার আল হাসানি বাবার ভিতরে গাঞ্জার খনি, বাবাই তারে দয়া করে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর বাবারে।
যাই হোক, ভাইয়াদের গানগুলো কিন্তু অনেক ভালো লাগলো এবং ভালো ছিল। তো গান শোনার পর মামার কাছ থেকে এসে মালাই চায়ের অর্ডার করলাম। তো দেখতে দেখতে কিন্তু মামা মালাই চা বানিয়ে ফেললো। এখন নিয়ে যাচ্ছি প্রিয়জনের কাছে, জানি না কেমন হয়, খাওয়ার পরে বুঝতে পারবো চাটা কেমন ছিল।
এখানকার মালাই চাটা এত মজা হবে ফার্স্ট টাইম ভাবতে পারিনি, আরও একদিন এসে খেতে হবে।
বউলে ঘুরতে ঘুরতে খুব টায়ার্ড, খাইতে খাইতে জীবন শেষ, একমাত্র পানিটাই বেস্ট। তো সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন এই আমাদের সোনারগাঁয়ের বারদী ইউনিয়ন ছটাকিয়া এলাকার অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখলেন, আপনাদেরকে দেখালাম। তো অনেকক্ষণ থাকার ইচ্ছে ছিল এখানে, আর বৃষ্টির কারণে থাকা যাচ্ছে না, প্রচণ্ড বাতাস ছুটেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো নেক্সট টাইম আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো ভিডিওতে। সবাই আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।